ঠিক আছে, চেনা যাচ্ছে না যে, সুন্দর লাগছে। এই জামাটার ভিতরে হাত হাতগুলো এই যে এখান থেকে হাতগুলো ভিতরে আছে, কোন এক দর্জির কাছে গিয়ে শুধু একটু লাগিয়ে নেবেন, ঠিক আছে? ওরে বাবারে, এটাকে আমি না, দেখি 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 দেখি, আসো আমার কাছে আসো। হচ্ছে তো, সুন্দর লাগছে। তুমি যাবে আমার সাথে? যাবে? হ্যাঁ যাবে? তুমি পয়সা নিবে? হ্যাঁ পয়সা নেবে তুমি? পয়সা কি করবে? কেন? ওরে বাবা, এটা কি মাকে দেবে? পড়ো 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 পড়ো। আচ্ছা থাক, পড়তে হবে না, জামাটা থাক, ঠিক আছে? তো বন্ধুরা আপনারা দেখলেন যে বাচ্চা দুটির কাছে আমি এসেছিলাম, এই যে তিনটে বাচ্চা, তো এদের বাবা মা মারা গেছে শুনলেন তো, এরা এখন এই বাড়িটাতে থাকছে, ওটা হচ্ছে ওদের বাড়ি, কিন্তু এরা মানে কেউ দেখার নাই বলে এনারা এখানে থাকছে, এরা দেখছে, তাই তো?
ধরো না বলবার কেউ নাই, এখানে থাকছে।
তো ঠিক আছে, আমার যতটা সামর্থ্য হলো যেখানে আমি বাজার টাজার সবকিছু করে দিলাম, জামা কাপড় দিয়ে দিলাম। তো যাই হোক, আমি এই যে তোমাকে কিছু টাকা দিয়েছি, এটা তুমি হচ্ছে এটা দিয়ে কিছু কিনে নেবে আরো, ঠিক আছে? আর আমার যতটা সামর্থ্য হলো এখানে আমি দিলাম, এবং আমি চেষ্টা করবো আবার তোমাদের কাছে আসার। এবং আপনারা বন্ধুরা যে যেখান থেকে দেখছেন সবাই এদেরকে সাহায্য করবেন। মুরারই থেকে যারা দেখছেন, বিশেষ করে মুরারই এলাকা থেকে, বীরভূম থেকে যারা দেখছেন, এই বাচ্চা দুটিকে যদি সাহায্য করতে চান সরাসরি ওনাদের বাড়িতে আসবেন, এসে দেখবেন পরিস্থিতি কি অবস্থায় আছে, এবং একটু করে হলেও এদেরকে সাহায্য করে যাবেন, কারণ এরা একদম এখন হচ্ছে অনাথ, তাই তো? একদম অনাথ। তো যাই হোক, তোমরা ভালো থাকবে, আমি আবার আসবো তোমাদের কাছে এবং আমি আবার তোমাদেরকে এরকম সাহায্য করে যাবো, ঠিক আছে? ভালো থেকো, টাটা করে দাও। <laughs> ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ ঠিক আছে, চলো। <laughs> হ্যাঁ হ্যাঁ।